হ্যালো বন্ধুরা, আজকে রান্না করব দেশি মুরগি মাছের ঝোল, মাংসের ঝোল। এই দেশি মুরগি খেতে সুস্বাদু হবে খুবই। যারা এই মুরগি মাংস খান তারা একবার চেষ্টা করতে পারেন। আমরা তো ব্রয়লার মুরগি খাই, বিভিন্ন রকম শুকনা চিকেন, বিভিন্ন রকম মুরগি মাংস খেয়ে থাকি, কিন্তু এই দেশি মুরগির মাংসের স্বাদটাই পুরো আলাদা। বাড়িতে একবার দেশি মুরগি মাংস এনে দেখবেন, অন্য অন্য মাংস ফেলে পড়ে যাবে। এত রান্না এত সুস্বাদু হয় খেতে, মুখে লেগে রাখার মতো। 1 কেজির মতো মাংস নিয়েছি, মুরগির মাংস, দেশি মুরগি। আলুগুলো এর মধ্যে আলু দেবো। এই রান্নাটা পুরো খাসি মাংসের মতো রান্না হয়, খেতে খুব স্বাদ হয়। আলুগুলোকে আমি বেশ কড়া করে ভেজেছি, আলুগুলোকে কড়া করে ভেজে তুলে নিচ্ছি। এই রান্নাটা খুব কষিয়ে কষিয়ে রান্না করতে, টাইম নিয়ে রান্না করতে হয়। সাধারণ মুরগির মাংস সহজেই রান্না গলে যায়, এই মাংস সহজে গলতে চায় না। ভালো করে রান্না করে কষিয়ে রান্না করতে হয়। প্রথমে গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, গরম মশলা জিরা ফোড়ন দিয়ে দিলাম। এবার এই মাংসটাকে ভালো করে ভাজতে হবে। এতে খুব মাংসটা খুব নরম হয়ে যায়, খুবই সফট হয়, খেতে ভালো হয়, তাড়াতাড়ি সেদ্ধ হয় ভালো। এই জন্য বলছি আগে এই মুরগির মাংসটা ভালো করে ভেজে নেবেন। দেশি মুরগির মাংস ভালো করে নেড়ে চেড়ে ভালো করে আগে ভেজে নিতে হবে। মাংসটা যদি প্রথমে ভেজে নিতে পারেন, কিন্তু স্বাদটাই চেঞ্জ হয়ে যাবে। তো নেড়ে চেড়ে প্রথমে ভালো করে আমি ভেজে নিচ্ছি। তারপরে পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ আদা রসুন সব আমি পেস্ট করে নেবো। প্রথমে আমি পেঁয়াজটাকে পেস্ট করে নিচ্ছি। এই চিকেন রান্না করতে ভালো করে মিহি করে বাটার মশলা দিয়ে রান্না করবো। পেঁয়াজটাগুলো ভালো করে মিশিয়ে মিহি করে নেবো। তারপরে আদা রসুন, আপনারা জানেন যে মুরগি মাংস রান্না করতে গেলে রসুনটা বেশি লাগে, আদাটা পরিমাণে কম লাগবে, রসুনের উপর থেকে আদাটা কম লাগে, তাহলে সেই মাংসটা খুব সুস্বাদু হয়। পেঁয়াজ বাটা আমি করে নিয়েছি। এবার আদাটা রসুনটা দেবো। আদা রসুনটা ওই পেঁয়াজ যে পেস্ট করেছিলাম ওই সঙ্গে একসঙ্গে আমি পেস্টটা করে নিচ্ছি। এবার ভালো করে চিকেনটাকে ভালো করে রান্না করতে হবে। তো চিকেনটা অনেকটা ভাজা ভাজা হয়ে এসছে। এরপর আমি হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি।
ভালো করে মেশাতে হবে, হলুদটা দিয়ে ভালো করে মেশাতে হবে। লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি, যেমন ঝাল খান সেই অনুযায়ী আপনারা লঙ্কা দিয়ে দেবেন। আপনারা যদি কাঁচা লঙ্কা খান, কাঁচা লঙ্কা দিয়ে পেস্টটা করে নিয়ে রান্না করতে পারেন। কাঁচা লঙ্কা দিয়ে এই মাংস রান্না করতে গেলেও খুবই ভালো হয়। এবার পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষাতে হবে। এই চিকেনটা একটু খুব শক্ত হয়, টাইম নিয়ে রান্না করতে হবে, ভালো করে টাইম নিয়ে রান্না করতে হবে। রান্না করতে করতে দেখবেন অনেকটা নরম হয়ে যাবে, কষাতে কষাতে অনেক নরম হয়ে যাবে। এবার আদা রসুন পেস্টটাকেও আমি দিয়ে দিচ্ছি। এইভাবে কষাতে কষাতে সারাক্ষণই নেমে যাবেন, নাড়িয়ে যাবেন। এবার যে পেঁয়াজ রসুন আদা রসুন যে জল বেরিয়েছে ভালো করে একটু শুকিয়ে নিতে হবে। আমি এখন নুন দেবো না, নুনটা অনেক পরে দেবো। ভালো করে কষিয়ে নিই, তারপরে আমি পরে নুন দেবো। নুন দিলে অনেকটা জল বেরিয়ে আসবে, তাই জন্য আমি এখন নুন দেবো না। শুধু ভালো করে মশলাটাকে শুকিয়ে নিতে হবে। খালি খুন্তি দিয়ে নেড়ে নেড়ে ভালো করে শুকিয়ে নিতে হবে। আলুটা যে আমি ভেজে রেখেছিলাম এর সঙ্গে একসঙ্গে দিয়ে দিলাম, নাহলে এই কষাতে কষাতে আলুটাও নরম হয়ে আসবে। যেহেতু আমি প্রেশার কুকারে দিচ্ছি না, প্রেশার কুকার ছাড়া রান্না করবো, সেহেতু ভাজা আলুটাকে আমি একসঙ্গে মিশিয়ে কষিয়ে আবার দিচ্ছি। এতে কী হবে, এতে আলুটাও সিদ্ধ হয়ে আসবে, মাংসটা সিদ্ধ হওয়ার সঙ্গে সঙ্গে আলুটাও সিদ্ধ হয়ে আসবে। আলুটা শক্ত শক্ত আর থাকবে না। এবার অনেকটা মশলা শুকিয়ে এসছে, মাখা মাখা হয়ে এসছে। আর একটু বেশ খানিকক্ষণ নাড়তে হবে। আর লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কমেন্টে আমাকে জানাবেন এই রান্নার কেমন হচ্ছে। আপনার বাড়িতে একবার রান্না করে দেখুন, এই দেশি চিকেন রান্না করে দেখুন। এই রান্না করতে গেলে সবাই হাত চেটে পুটে খেয়ে নেবে। কমেন্টে আমাকে জানাতে পারেন এরকম দেশি চিকেন কে কে রান্না করেন বা কে। যেহেতু মশলা শুকিয়ে এসছে, এবার আমি নুনটা পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি। সবার শেষের সময় এসে আমি নুনটা দিচ্ছি, তাহলে জলটা এবার বেরিয়ে আসলে ভালো মতো কষানো যাবে আবারও। এই সময় গ্যাসের উনুন থেকে সরে থাকবেন না, খালি কিন্তু নাড়িয়ে যেতে হবে।
আমি গরম জল করে রেখেছিলাম পাশে, গরম জল আপনারা করে নেবেন, অন্য একটা পাত্রে গরম জল করে নেবেন, গরম জল আবার মিশিয়ে দেবেন। ঠান্ডা জলের মধ্যে দেবেন না, ঠান্ডা জল হলে মাংসটা স্বাদটা চলে যাবে। পাশে একটু পাত্রে গরম জল করে নেবেন, দিয়ে এভাবে নাড়িয়ে দেবেন। যেহেতু ঝোল বানাবো আমি ঝোলের মতো জল দিয়েছি। এবার একটু ঢাকা দিয়ে দেবো আমি। দেখুন রেডি হয়ে গেছে আমার দেশি মুরগির মাংসের ঝোল। স্বাদে গন্ধে অপূর্ব। বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন।